ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ মাস্টারদা সূর্য সেনের সহযোদ্ধা Binod Bihari Choudhury মারা গেছেন। বুধবার রাতে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে কলকাতার একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে অস্থায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদ অ্যাডভোকেট, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিরোধী দলীয় নেতা খালেদা জিয়া ও সিপিবি সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম শোক প্রকাশ করেছেন। চট্টগ্রাম ব্যুরো থেকে পাঠানো তথ্য ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
আমার দেশের তাঁতিদের আঙ্গুল, বুড়ো আঙ্গুল দুটা কেটে দিতে পারে, যাতে তারা মসৃণ কাপড় তৈরি করতে না পারে।
মানুষের অধিকার আদায়ে আজীবন সংগ্রামী বিনোদ বিহারীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো চট্টগ্রামে। খবর শুনে সকাল থেকে সহযোদ্ধারা সহ ভক্ত অনুরাগীরা ভিড় জমান তার বাসভবনে।
গত রাত্রে ওনার মৃত্যু সংবাদটা জেনেছি। আসলে এরপর থেকে আমরা প্রচণ্ডভাবে শোকাহত।
আজকে ওনাকে হারিয়েছে চট্টগ্রামে একজন বীর পুরুষ আমরা হারিয়েছি। আমরা আসলে শোকাহত চট্টগ্রামের মানুষ।
উনিশশো এগারো সালের দশই জানুয়ারি তার জন্ম চট্টগ্রামে। উকিল কামিনী কুমার চৌধুরী ও রমারানী চৌধুরীর পঞ্চম সন্তান বিনোদ বিহারী উনিশশো ত্রিশ সালের চট্টগ্রামের অস্ত্রলুটের অন্যতম নায়ক। এরপর জালালাবাদ পাহাড়ে যুদ্ধে মারাত্মকভাবে আহত হন তিনি। উনিশশো উনচল্লিশ সালে বিনোদ বিহারী কংগ্রেসে যোগ দেন ও চট্টগ্রাম জেলা কমিটির সহ-সম্পাদকের দায়িত্ব পালন করেন। উনিশশো চল্লিশ থেকে ছেচল্লিশ সাল পর্যন্ত প্রাদেশিক কংগ্রেসের নির্বাহী কমিটির সদস্য ছিলেন। দেশভাগের পর পূর্ব পাকিস্তানের প্রাদেশিক সদস্য নির্বাচিত হন তিনি। ব্রিটিশ, পাকিস্তান ও বাংলাদেশ আমলের প্রতিটি সময়ে তিনি সব ধরনের অন্যায়, অবিচার, অপশাসন, সাম্প্রদায়িকতা ও মানবতা বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে লড়াকু ভূমিকা পালন করেন।
দেশকে, আমার চট্টগ্রামকে, আমার বাংলাদেশকে ভালোবেসেছিলাম।
Rezowan Karim, Mohona, national desk.
আমি।